ইসলামী বিশ্ববিদ্যালয়ে ব্যতিক্রমী আয়োজন মেহেদী উৎসব ২০২৫-এর মধ্য দিয়ে আত্মপ্রকাশ করেছে বাংলাদেশ ইসলামী ছাত্রী সংস্থা ইবি শাখা। মঙ্গলবার বটতলায় আয়োজিত এই উৎসবে বিশ্ববিদ্যালয়ের শতাধিক নারী শিক্ষার্থীর অংশগ্রহণে জমে ওঠে অনুষ্ঠানটি। শরতের শুভ্রাকাশে ভরে যাক মন সাদা মেঘে, এই প্রতিপাদ্যে সাজানো উৎসবে চারটি বুথ স্থাপন করা হয়। মেহেদি দেওয়া, অনুভূতি বক্স, উপহার বিতরণ ও সংস্থার কার্যক্রম পরিচিতির জন্য। সংগঠনের পক্ষ থেকে নারী শিক্ষার্থীদের মাঝে প্রচারণাপত্র বিতরণ এবং নতুন সদস্য আহ্বান করা হয়। উৎসব ঘিরে শিক্ষার্থীদের মাঝে ব্যাপক উৎসাহ দেখা গেছে। কেউ লাইনে দাঁড়িয়ে, কেউ বন্ধুদের সঙ্গে মেহেদি হাতে উৎসবে অংশ নেন। একজন শিক্ষার্থী বলেন, মেহেদি দিতে আসা শুধু সাজ নয়, এটা আমাদের মধ্যে বন্ধন তৈরি করছে। সংস্থার সভানেত্রী ইয়াসমিন আক্তার বলেন, দীর্ঘ সময় পর এমন উদ্যোগ নিতে পেরে আমরা আনন্দিত। এটি শুধু উৎসব নয়, ছাত্রীদের মাঝে ভ্রাতৃত্ববোধ গড়ে তুলতে একটি উদ্যোগ। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।